তো বন্ধুরা, আমার তো লোটিয়া মাছের ভাপা হয়ে গেছে, এবারে আমি পনিরের তরকারিটা বসাবো। আর দারুণ গন্ধ উঠছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের একদম কিন্তু বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি মরশুমে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছে। আর তবে একটাই কি প্রবলেম, আমাদের রাস্তাটা একটু কাদা, এইটাই আমার খুব মানে খারাপ লাগে হাঁটাচলা করতে। আর সত্যি আমার বাচ্চাদের স্কুলে যেতে, তারপরে আমাদের বাজার হাট যে কোনো মানে দরকারে বেরোতে গেলে তো আমাদের কাদা মারাতে হয়, তো খুবই কষ্ট হয় এটা। তো জানি না আমাদের এখানে কবে রাস্তা হবে, তাও জানি না। তো আজকের দুটো রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর কি কি রেসিপি চলুন সেটা দেখে নিই। তো বন্ধুরা, আজকের কিন্তু লোটিয়া মাছের ভাপা হবে। এই যে দেখুন লোটিয়া মাছ, তো অনেকে বলে নিহেড়ে মাছ, তো আমাদের গ্রামের দিকে কিন্তু অনেকে নিহেড়ে মাছই চেনে, আর আবার লোটিয়া মাছও বলে। আর এখানে হবে পনির। এই যে দেখুন পনিরটা একদম দোকান থেকে কেটে নিয়ে চলে এসেছি। আর পনিরটা কিন্তু আমাদের বাজারে পাওয়া যায় না বন্ধুরা, সোনাইয়ের বাবা বাড়িতে এসছে, তো ও যেখানে থাকে সেখান থেকে নিয়ে এসছে। আর আমি পনির খেতে ভীষণ ভালোবাসি। তো এবার কি কি মশলা নিচ্ছি সেগুলো এবারে দেখাবো। দেখুন আমি মাছটা কিন্তু কেটে নিয়েছি, আর এখানে পনিরের জন্য আলুটা আমি কেটে নিয়েছি। আর এখানে কি কি মশলা নিয়েছি দেখুন, এখানে কিন্তু এটা পনিরের জন্য ক্যাপসিকাম, টমেটো তো লাগবে, আর কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, পেঁয়াজ না দিলেও চলবে, কিন্তু পনিরে পেঁয়াজ না দিলেও চলবে, আদা তো লাগবেই। আর মাছের জন্য রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো লাগবে, ওই জন্য সব বেশি করে নিয়েছি মশলাটা। তো এবারে মশলাটা আমি বেটে নেব। তো এদিকে এই যে মশলাগুলো কিন্তু সব শিলে বেটে নিয়েছি। আর এই লঙ্কাটা বাটছি বন্ধুরা, দারুণ সেন্ট বেরোচ্ছে, লঙ্কার যে ঝাঁঝ গন্ধ ভালোই উঠছে। আর একটু লঙ্কাটা বেশি করে দিয়েছি, যেহেতু দুটো তরকারি হবে, বেটেই দেবো। আর এমনি কাঁচা লঙ্কা বেটে কিন্তু রান্না করবেন বন্ধুরা, তরকারির স্বাদটা কিন্তু একদম দারুণ হয়, খুব খুব সুন্দর টেস্ট হয়। আর এমনিতে আমরা মিক্সিতে কিন্তু বেটে খাই না অতটা, খুব কম, বেশিরভাগ কিন্তু শিলেই আমরা বেটে খাই। আর শিলের কিন্তু মশলাটা রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো এইভাবে কিন্তু মশলাগুলো সব বেটে নিলাম। আর এই হয়ে গেছে লঙ্কা বাটা, আর বাটবো না। তো আমি লোটিয়া মাছটা কিন্তু ভাপা বানাবো, তার জন্য আমি তো মশলা বাটা হয়ে গেছে। আর এখানে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এবারে আমি গোটা জিরে দিয়েছি, দিয়ে এবারে তেলটা দিয়ে দেবো। মানে মশলাটা একটু কষিয়ে নেবো, কেন ভাপা বানাবো তো, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাছের সঙ্গে মাখিয়ে তারপরে ভাপা বানাবো। আর এমনি কাঁচা অবস্থায় মশলাটা দিলে কিন্তু গন্ধ গন্ধ লাগবে, যে জন্য মশলাটা আমি ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু ভালো করে আমি কষিয়ে নেবো একটু।
তো এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর লোটিয়া মাছটা আমি কিন্তু সর্ষের তেলেই রান্না করব, আর পনিরটা করব সাদা তেলে। কেন সর্ষের তেলে কিন্তু লোটিয়া মাছটা রান্না করলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগে। আর পনিরটা সাদা তেলে করব কেন, এই জন্য সাদা তেলেই দারুণ লাগে টেস্ট পনির। তো আপনাদের আপনারাও চাইলে কিন্তু সর্ষের তেলে দুটো রেসিপি কিন্তু রান্না করতে পারেন। তো আমি দুটো দুরকম তেল দিয়েই রান্না করব। তো এবারে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপর রসুনটা দেবো। তো দারুণ গন্ধ ছেড়ে দিয়েছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এবারে রসুনটা দিয়েছি। বেশ রসুনটাও কিন্তু ভাজার সময় না একটা কি সুন্দর গন্ধ আসে। বেশ এইভাবে কিন্তু আমি কষিয়ে কিন্তু মশলাটা নেব, তারপরে আদাটা দেব। তো এবার এই যে আদা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ঝাল ঝাল হবে সেরকম দিয়েছি। আর এই মাছটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না বন্ধুরা। লোটিয়া মাছ তো এটা নদীর মাছ, যেহেতু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। এবার আমি হলুদ আর লবণ আর লঙ্কার গুঁড়ো একটু অল্প করে দেব, কেন মাছের সঙ্গে আবার মাখাতে হবে, ওই জন্য মশলার সঙ্গে আমি একটু অল্প করে দিয়ে দেবো। তো এই যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কেন যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আমি এটা কিন্তু অল্প করেই দেবো গুঁড়ো লঙ্কাটা। তো এবার মশলাটা কিন্তু ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা মাখিয়ে নেব। তো এই যে মাছটা এবার এই গামলার মধ্যে আমি ঢেলে নেবো, আর এই গামলাটা দিয়েই আমি কিন্তু ভাপাটা বানাবো। আর মাছটা কিন্তু খুব টাটকা ছিল বন্ধুরা, দারুণ মাছ নিয়ে এসছে আমাদের কিন্তু বাজার থেকে মাছটা নিয়ে এসছে। তো এবারে আমি একটু মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেন যেহেতু মশলাতে একটু দিয়েছি সেইভাবে সেইভাবে পরিমাণ মতো কিন্তু আমাকে দিতে হবে। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর পাতিলেবু হলে ভালো হতো বন্ধুরা, পাতিলেবু রস দিলে দারুণ হয় আরও। তো পাতিলেবুটা আমার হাতের কাছে নেই এই মুহূর্তে, তো আপনারা চাইলে দিয়ে দেবেন। আর এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে যে কষিয়ে রাখা যে মশলাটা, এবারে এই মশলাটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা, এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খান। অনেক রকমভাবে তো লোটিয়া মাছ খেয়েছে, এইভাবে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। গরম ভাত, এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর এই মাছের রেসিপিটা থাকলে আর আপনার মানে কোনো তরকারি লাগবে না। এবার দেবো উপর থেকে কাঁচা একটু সর্ষের তেল দিয়ে এবার ভালো করে আমি কিন্তু সব একসঙ্গে মাখিয়ে নেব। এই যে মাছটার মধ্যে এবার এইভাবে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এবার দেখুন, আপনারা চাইলে হাত দিয়ে মাখাতে পারেন, তো আমি চামচ দিয়েই মাখালাম। যত ভালোভাবে কিন্তু মশলাটা দেবেন এই মাছটা, ততটাই কিন্তু টেস্ট হবে, দারুণ লাগবে খেতে। তো এইভাবে এই যে দেখুন সব কিন্তু আমি মাখিয়ে দিয়েছি। এবারে উপরে দেবো আমি একটু টমেটো। টমেটোটা এইভাবে দিয়ে দেবো। টমেটোটা আর কষাইনি, কেন এমনি নরম টমেটো, তো এর উপরে দিলে ভাপে এমনি নরম হয়ে যাবে। জাস্ট আর একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর এতে কিন্তু আমি জল দেবো না বন্ধুরা, এমনি এই মাছটা থেকে না জল ওঠে, যেহেতু এতে জল দিতে হবে না, এই মাছের যে জলটা উঠবে সেই জলেই কিন্তু ভাপাটা হয়ে যাবে। তো এবারে আমি আবার চলে যাব উনানের কাছে। তো এই যে একটা কড়া নিয়েছি, কড়ার উপরে কিন্তু আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর নিচে জল দিয়েছি। এবার এই জলের ভাপে কিন্তু লোটিয়া মাছের ভাপাটা হবে। তো এবারে আমি বাটিটা বসিয়ে দেবো, এই যে এইভাবে বসিয়ে দিলাম। এবার এর উপরে ঢাকা দেবো, আর ভাপে হবে। আর এইভাবে দশ মিনিট রাখবো, দশ মিনিট পর আবার আসছি। আর এই মাছটা কিন্তু বেশি সময় লাগে না, আপনারা জানেন। তো আমি ঢাকা দিয়ে দেবো এর উপরে। তো দেখুন কত সুন্দর কিন্তু ভাপাটা হয়েছে। আর আমি ঢাকনাটা খুলে দিয়েছি বন্ধুরা, আর একদম কিন্তু আমি জল দিইনি, দেখছেন তো জল উঠে গেছে। আর পুরো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। আর টমেটোগুলো দেখুন বন্ধুরা, আপনাদের একটু দেখাই, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখছেন তো একদম নরম হয়ে গেছে। তো বন্ধুরা আমার তো লোটিয়া মাছের ভাপা হয়ে গেছে। এবারে আমি পনিরের তরকারিটা বসাবো। আর দারুণ গন্ধ উঠছে বন্ধুরা। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। পনিরটা একটু হালকা করে ভাজবো, আর পনির এমনি বেশি ভাজা যায় না, আপনারা জানেন, জাস্ট হালকা করে ভাজতে, আর বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়, তখন টেস্ট লাগে না। তো এই যে আমি সাদা তেলেই রান্না করবো বললাম, তো আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন, তো আমি সাদা তেলেই করব। আর সাদা তেলে এমনিতে পনিরের তরকারি কিন্তু ভীষণ ভালো হয়। তো এই যে পনিরগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তেলটা ভালোইভাবে একটু গরম করে নিয়েছি, আর এই যে পনিরগুলো ছেড়ে দিলাম তেলে।
তো হালকা করেই কিন্তু আমি ভাজবো, পনিরটা বেশি শক্ত করব না। তো পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটু লেগে গেছে বন্ধুরা, বুঝতে পারিনি। তো এবার তুলে নেবো আমি পনিরগুলো। তো আমি সাদা তেল আরও একটু দিয়ে দিচ্ছি, একটু ছিল আর একটু দিয়ে দিচ্ছি। আর এদিকে গোটা জিরে আর একটু দিলাম কাঠ মশলা আর লবঙ্গ। বাবা ফাটছে। তো এর উপরে আমি দিয়ে দেবো আলুটা। আর এমনি পনিরের তরকারি বন্ধুরা পেঁয়াজ দিতে লাগে না, তো নিরামিষভাবেই কিন্তু ভালো হয়। জানি না, আমি কোনোদিন আমিষভাবে করিনি, নিরামিষভাবেই বানিয়েছি। আর নিরামিষভাবেই কিন্তু পনিরটা দারুণ লাগে খেতে বন্ধুরা, মানে পেঁয়াজ রসুন দিইনি কোনোদিন। তো আমি কিন্তু সেইভাবেই বানাচ্ছি, মানে নিরামিষভাবে। তো দেখুন আলুটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি আর লবণও দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দেবেন, আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো আদা বাটা, আদা বাটাটা দেবো। এই যে আদাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লঙ্কা বাটা। এটা দিয়ে একটু ভাজবো, তারপরে লবণ, এই লবণ তো দিয়ে দিচ্ছি, আর হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার টমেটোটা দিয়ে দিলাম, টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। একটু সিদ্ধ হয়ে যায় ক্যাপসিকাম আর টমেটোটা, তারপরে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো, ঢাকা দিয়ে দেবো। তো দেখুন ভালো করে কিন্তু এই যে আলুর সঙ্গে টমেটো আর ক্যাপসিকামটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর তার সঙ্গে বন্ধুরা একটু চিনি দেবো। তো পনিরের তরকারিতে একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা কিন্তু ভালো আসবে না, আর মিষ্টিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু ভালোই আসে। এই যে হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তো দেখুন ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়ে আর এই যে জলটাও দিয়ে দিয়েছি, আর বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। আর এই যে হালকা হালকাভাবে কিন্তু ফুটে উঠেছে, আর পুরো একদম আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন ভালোভাবে কিন্তু ফুটে গেছে। এবারে আমি পনিরটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা যে পনির, এগুলো আমি দিয়ে দিলাম।
হুম। এইগুলো ডিম ছেড়ে কাজ ছেড়ে গেলে।
এবার একটু আলু ভেঙে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর একটু ফুটিয়ে নেবো, যেহেতু পনিরটা দিয়েছি। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। এই যে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা এবার আমি খেতে বসবো, আর সোনাইয়ের বাবাও খাবে। এই যে দেখুন, দেখেছেন তো, একদম কিন্তু মাছের জল দিইনি, পুরো একদম কিন্তু মাখা মাখা, একদম কাই কাই গায়ে মাখা। আর এইটা দিয়েই কিন্তু বেশ খাওয়াটাও আমাদের হয়ে যাবে। ওটা আমার বেড়ে নিয়েছি, আর এটা হলো সোনাইয়ের বাবার। আর একটাও মাছ কিন্তু ভাঙেনি বন্ধুরা, একদম যেরকম দিয়েছিলাম সেইভাবেই কিন্তু গোটাই আছে। তো বন্ধুরা এই যে এইভাবে কিন্তু মাখিয়ে খেতে হবে। এই যে দেখুন, এই যে মাছটা, আর এই মাছটা না ভীষণ নরম মাছ, বুঝলেন তো বন্ধুরা। আর আপনারা অনেকেই খেয়েছেন জানেন, আবার অনেকে হয়তো পছন্দ করেন না এই মাছটা। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই মাছটা চোখের জ্যোতি কিন্তু বাড়ে। এই যে দেখুন তো বন্ধুরা, দারুণ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে খেতে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু বানাবেন একবার হলেও, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মানে লোটিয়া মাছের ভাপা অসাধারণ, অপূর্ব খেতে হয়েছে। তো এরপরে খাবো পনির। আর সত্যি এইটা খাবার পর না পনিরটা জানি না খেতে পারবো কি না, এটা দিয়েই মনে হয় আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা ওই ভা ওই মাছটা দিয়ে কিন্তু অনেকটাই ভাত খেয়ে ফেলেছি। আর একটুখানি এই যে পনির দিয়ে বলি খেয়ে দেখি কেমন হয়েছে। আর সত্যি পনিরটাও কিন্তু আমার খুব প্রিয়। আর আমার মেয়েদের সব খাওয়া হয়ে গেছে, ওই জন্য যেহেতু আমি আর সোনাইয়ের বাবা এখন বসলাম খেতে। তো বন্ধুরা সত্যি পনিরটাও কিন্তু দারুণ হয়েছে, দুটো মানে রেসিপি কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।